আপনারা যারা টেক ভিডিও দেখেন, আপনাদের প্রিয় টেক ইউটিউবারদের কলারে প্রতিনিয়ত এই ধরনের একটা মাইক্রোফোন দেখে থাকেন, যেটি হচ্ছে হলিল্যান্ড লার্ক এম টু। এই মাইক্রোফোনটির প্রাইস অ্যারাউন্ড চোদ্দো হাজার টাকার আশেপাশে। সো আজকের ভিডিওতে আমরা চোদ্দো হাজার টাকার কোনো মাইক্রোফোন রিভিউ করব না, বরং আমরা পনেরোশো পঞ্চাশ টাকায় গরিবের হলিল্যান্ড লার্ক এম টু মাইক্রোফোনটি রিভিউ করব। সো এই মাইক্রোফোনটির নাম হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান, যেটি দেখতে হুবহু হলিল্যান্ড লার্ক এম টু এর মতো, এবং এই মাইক্রোফোনটি আপনাকে এমন কিছু ফিচার অফার করছে যেটি এটার প্রাইস হিসাবে বেশ দুর্দান্ত। সো এই মাইক্রোফোনটা কি আপনাকে শুধু হলিল্যান্ড লার্ক এম টু এর মতো লুক অ্যান্ড ফিল প্রোভাইড করছে, নাকি সেই সাথে সাথে ভালো সাউন্ড কোয়ালিটিও প্রোভাইড করছে, সেটাই আজকের ভিডিওতে আমরা দেখব। তো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আমি আছি মেহেদি আর আপনারা দেখছেন iTech twenty four. S X twenty one এই মাইক্রোফোনটি আমি কালেক্ট করেছি ওয়ালটেক থেকে। এক্স্যাক্টলি সেম মাইক্রোফোনটাই পেতে চান তাহলে ওয়ালটেক থেকে মাইক্রোফোনটি নিতে পারেন, আমি তাদের কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। প্রথমেই কথা বলবো এস এক্স টোয়েন্টি ওয়ান মাইক্রোফোনের সাথে বক্স কন্টেন্ট হিসেবে আমরা কি কি পাচ্ছি। প্রথমেই পাচ্ছি microphone itself with charging case. So মাইক্রোফোনটি দুইটা ভেরিয়েন্টে আসে, একটি হচ্ছে টাইপ সি, অপরটি হচ্ছে লাইটেনিং পোর্ট। বাট টাইপ সি এর সাথেও কিন্তু এক্সট্রা একটা লাইটেনিং পোর্ট কনভার্টার বা অ্যাডাপ্টার প্রোভাইড করা হয়েছে। সো আপনারা যদি টাইপ সিও নিয়ে থাকেন তাহলে কিন্তু ইজিলি এটাকে আইফোন এর সাথে ব্যবহার করতে পারবেন। এবং পাচ্ছে একটি চার্জিং কেবল এবং একটি ইউজার ম্যানুয়াল। বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, কেসটি ধরলে প্রথমেই বুঝতে পারবেন এটি বেশ শক্তপোক্ত একটি কেস এবং এটার উপরে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে এটি মেট ফিনিশিং। সো এখানে গ্লোসি ভাবটা নাই এবং এখানে ঠিক একটা গ্লোসি ডিসপ্লে রয়েছে যেটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন কেসে কতটুকু চার্জ রয়েছে এবং ইন্ডিভিজুয়াল দুইটা মাইক্রোফোনে ঠিক কোনটা চার্জ নিচ্ছে সেই জিনিসটা কিন্তু এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এবং এটার হিঞ্জের কথা যদি বলি, হিঞ্জটা আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। এখানে ম্যাগনেটিক হিঞ্জ ব্যবহার করা হয়েছে এবং একটু আমার কাছে মনে হয়েছে উইক, বাট প্রাইস রেঞ্জ হিসেবে মোটামুটি শক্ত একটা বিল্ড কোয়ালিটি বলাই যায়। কেসটি ওপেন করলে প্রথমে আমরা দেখতে পারবো রিসিভার, যেটি হচ্ছে টাইপ সি ভার্সন আমি নিয়েছি, যদিও এর সাথে প্রোভাইড করা হয়েছে লাইটেনিং অ্যাডাপ্টার। এবং আমরা দেখতে পাচ্ছি দুই দুইটা ট্রান্সমিটার বা মাইক্রোফোন আছে, যার উপরে বেশ কিছু এলইডি ইন্ডিকেটর রয়েছে। প্রথমটা হচ্ছে লিঙ্ক বিল্ড আপের এবং আমরা চার্জিং ইন্ডিকেটর পেয়ে যাচ্ছি। ক্লিপটি রয়েছে, এই ক্লিপটা কিন্তু সম্পূর্ণ ডিটাচেবল এবং ম্যাগনেটিক, যার মাধ্যমে আপনারা চাইলেই কিন্তু খুব সহজে এইভাবে আপনাদের টি শার্টে বা শার্টে যে কোনো ড্রেসের সাথে কিন্তু ক্লিপ করে হাইড করতে পারবেন বা মিনিমাল একটা লুক পাবেন। এবং আমার কাছে সব থেকে যেটা ভালো লেগেছে এটার যে ক্লিপটা, সেই ক্লিপটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি এইভাবে আপনারা রোটেট করতে পারবেন। অনেক সময় যেটি হয়, ক্লিপটা যদি রোটেট না করা যায় তাহলে জাস্ট এইভাবে প্লাগ করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি বা অ্যাডজাস্টেবিলিটির অনেক একটা প্রবলেম হয়ে যায়। এটা ডিফল্ট যে পজিশনটা রয়েছে সেই পজিশনে আসলে কিন্তু এরকম কট করে একটা আওয়াজ হয়, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন মাইক্রোফোনের যে ক্লিপটি রয়েছে সেটি ডিফল্ট পজিশনে রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কেসের যে চার্জিং মেকানিজম, জাস্ট এইভাবে প্লাগ অ্যান্ড প্লে বা কেসের ভিতরে মাইক্রোফোনটা রেখে দিলেই কিন্তু চার্জ হয়, অ্যাজ লাইক আমাদের টিডাব্লিউএস এর মতো। বাট এখানে ডেডিকেটেডলি একটা টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে। যদি কোনো কারণে আপনার কেসের চার্জটা শেষ হয়ে যায়, আপনারা কিন্তু ডিরেক্ট এখানে টাইপ সি কেবল লাগিয়েও চার্জ দিতে পারবেন। হলুদ রঙের একটা মাল্টিফাংশনাল বাটন রয়েছে, যে বাটনটি অন অফ করা যায় মাইক্রোফোনটি, এবং এটার মাধ্যমে কিন্তু আপনারা জাস্ট হোল্ড করে রেখে ইকো মোডে যেতে পারেন এবং নয়েজ ক্যান্সেলিং মোডটি ইনেবল করার জন্য আপনাকে এই বাটনটি প্রেস করতে হবে। জাস্ট আপনি একটা কেস ক্যারি করবেন, আপনাকে এক্সট্রা কোনো ধরনের কেবল অ্যাডাপ্টার কিছুই নিতে হবে না। মাইক্রোফোনের চার্জ দেওয়া থেকে শুরু করে রেকর্ডিংয়ের সব কিছুই করতে পারবেন। এবং রিসিভারের ডেডিকেটেড টাইপ সি একটা পোর্ট রয়েছে, যার মাধ্যমে আপনারা পিসিতেও এটি ব্যবহার করতে পারবেন। যাদের পিসিতে টাইপ সি পোর্ট নেই তারাও কিন্তু মাইক্রোফোনটি ব্যবহার করতে পারছেন। এবং এর রিসিভারটা কিন্তু কোনো ধরনের চার্জ দিতে হয় না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। এই মাইক্রোফোন দিয়ে অ্যারাউন্ড সিক্স আওয়ারের মতো রেকর্ড করা যায় বলে ক্লেম করা হচ্ছে, বাট যেহেতু এটি একটি চাইনিজ মাইক্রোফোন, সো আমরা ধরেই নিচ্ছি তিন থেকে চার ঘন্টা অনায়াসে আপনারা এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করতে পারবেন। বিশ থেকে ত্রিশ মিটার পর্যন্ত দূরত্বে এই মাইক্রোফোনটি কাজ করে ভালোভাবে। ফোন, পিসি, ল্যাপটপ সহ ইভেন আইফোনেও আপনারা এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারছেন। তার মানে যে কোনো ডিভাইসেই কিন্তু আপনারা মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন। এছাড়াও এতে রয়েছে নয়েজ ক্যান্সেলিং মোড, যেটি আপনাকে উইন্ডি সিচুয়েশনে রেকর্ড করতে হেল্প করবে। প্রতিটি মাইক্রোফোনে একশো দশ এমএএইচ এর ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে এবং কেসটিতে রয়েছে আটশো এমএএইচ এর ব্যাটারি ক্যাপাসিটি। সো এই মাইক্রোফোনটি আশা করা যায় এই কেস দিয়ে অ্যারাউন্ড তিন থেকে চারবার চার্জ করা যাবে। সো আমার কাছে মনে হচ্ছিল কেসের যে চার্জ রয়েছে সেটি খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছিল। সো ভয়ের কোনো কারণ নাই, আপনারা কিন্তু চাইলে মাইক্রোফোনটি ডিরেক্ট টাইপ সি দিয়েও চার্জ করতে পারবেন। অলরাইট, এখন আমরা মাইক্রোফোনের সাউন্ড টেস্ট করব। আমি এই মাইক্রোফোনটি আমার পিসির সাথে কানেক্ট করে নিয়েছি। সো আপনারা যে সাউন্ডটি শুনছেন এটি সম্পূর্ণ র একটা সাউন্ড, কোনো ধরনের এডিট করা হয় নাই। আমাদের ফোনের সাথে কানেক্ট করে দেখব এই মাইক্রোফোনটি ঠিক কী রকম সাউন্ড প্রোভাইড করে এবং আমরা সেই সাথে আউটডোরে যেয়ে টেস্ট করব, আমরা নয়েজি এনভায়রনমেন্টে টেস্ট করব এখন আমরা যদি কিছুটা পোস্ট প্রোডাকশন করি তাহলে কেমন শোনায়। সো আমরা ঠিক এই মুহূর্তে আমাদের যে মাইক্রোফোনের সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু সামান্য কিছু ইনহ্যান্স করা হয়েছে প্রিমিয়ার প্রো ব্যবহার করে। সো এটি হচ্ছে এডিট করার পরে এবং ঠিক এটি হচ্ছে এডিট করার আগে। এখন আমরা ফোনের সাথে মাইক্রোফোনটি কানেক্ট করি এবং দেখি ফোনে কি ধরনের সাউন্ড রেকর্ড করতে পারে। এই মুহূর্তে আমাকে যে অবস্থায় শুনতে পাচ্ছেন সেটি এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হচ্ছে এবং আমরা আমাদের স্মার্টফোনে মাইক্রোফোনটি কানেক্ট করেছি। তো আমরা যদি কলারে আমাদের মাইক্রোফোনটি ক্লিপ করি তাহলে ঠিক এই ধরনের একটা সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে। এটি সম্পূর্ণ র একটা সাউন্ড এবং আমরা আমাদের স্মার্টফোন দিয়ে মাইক্রোফোনের সাউন্ডটি রেকর্ড করছি। তো এখন আমরা আউটডোর টেস্ট দেখব যে আউটডোরে উইন্ডি সিচুয়েশনে এই মাইক্রোফোনটি কি ধরনের সাউন্ড প্রোভাইড করে। এখন আমরা কথা বলছি S X twenty one microphone দিয়ে এবং আমরা আউটডোর একটা সিচুয়েশনে রয়েছি। কোনো ধরনের নয়েজ রিডাকশন মোডটা এই মুহূর্তে এনাবেল করা নাই, বেশ উইন্ড রয়েছে এখানে। তো শুনতেই পাচ্ছেন কি ধরনের একটা সাউন্ড কন্ডিশন এই মাইক্রোফোন থেকে আপনারা পেতে পারেন। তো আমি যদি মাইক্রোফোনটা আমার মুখের কাছে এভাবে নিই তাহলে সাউন্ড কন্ডিশনটা আরেকটু বেটার পাবেন। সো আপনারা যারা ইন্টারভিউ টাইপের ভিডিও মেক করে থাকেন এবং আউটডোরে কোনো শুট করেন তারা এই ধরনের একটা সাউন্ড কন্ডিশন পাবেন।
অলরাইট, যদি বাইং ডিসিশনে বলতে হয় মাইক্রোফোনটি খুবই কম্প্যাক্ট একটা রেকর্ডিং সলিউশন হতে পারে। আপনাকে যে যে ফিচার অফার করছে সেই ফিচার অনুযায়ী এবং এটার বাজেট যেহেতু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সো এই বাজেটের মধ্যে আপনার কালেকশনে এরকম একটা মাইক্রোফোন কিন্তু রাখাই যায়। সো আপনি যদি এই ধরনের সাউন্ড কোয়ালিটি কনসিডার করতে পারেন তাহলে আমি বলবো this is the one of the best microphone for you, যেহেতু এটি আপনাকে অনেকগুলা ফিচার অফার করছে খুবই লিমিটেড প্রাইসের ভিতরে। সো দেখা হবে আগামীতে আর একটা দুর্দান্ত মাইক্রোফোনের রিভিউ নিয়ে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। This is your host Mehdi Hasan and you are watching iTech twenty-four.